এ বাবা, এটা বড় বাচ্চা লাগবে নাই। বুঝছো না?
সেটা।
চল, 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 চল। এই শালা গলা মরা কাকু মানবে না রে বাপ।
বেটার বড় মালিক টালিক কাউকে চিনছে না রে বাপের কিরা মনা দিল বাপ।
ইয়াকে বড় টাকা দিতে হবে রে। হ্যাঁ। বিছিটা সোজাই দিতে হবে বলে।
আরে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই, চল, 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 চল। চল। হিনো, সোজা হে, বেটা কে কাছো? লম্বা দিয়ে দিবে বাবার, হয়। চল, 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 শালা কোথায় মরব, চল, এই। চল, চল, বেটা। এ বাবা রে, বাবা রে, গরুগুলা বড় হয়, কাঁধে বিরাট লোক।
বাপের পীরা, আমার কাকার বেটা ভাইটাকে নিয়ে আর আমি কোনোদিনই পারলি নাই।
কাকার বেটা কে বটি বাবা?
রাজা ঘরের ব্যাপার, মনে ভাবেছিলি যেটা, ঘটিল আমার সেইটাই। এই শালা মাতালের চক্রান্ত করে আমার জীবনটা হয়ে গেল একবারে হালে হালে। একবার ডাকবো, শুনবি তো শুনবি, নাই শুনবি তো বুঝে করবি। হায় রে কলিকাল, মহারাজ জনক জুড়িবে হাল। যদি তাড়াতাড়ি গরুটা আনিস তো ভালো, নাহলে বুঝতে পারবি কত ধানে কত হয় কত চাল। ওরে কোন দিকে গেলি রে?
এই বাবা, এ শালার যে কোনো খোঁজ খবরই নাই রে বাবা। আর একবার ডাকবো, শুনবি তো শুনবি, নাই শুনবি তো বুঝে করবি।
ওরে কোন দিকে আছি রে?
ধনকে চিনলি, মনকে চিনলি, আমাকে চিনলি না। বাপকে চিনলি, মাইকে চিনলি, বড় বমকে চিনলি না।
মা!
মা কালী, হে মা কালী, বচন না যায় খালি।
ভোরের বেলায় ঘুমাই উঠে
সর্বপ্রথমে ভাতের হাঁড়িটা হুড়কে নিয়ে দেখলি,
কিছুই নাই পালি,
একবারেই খালি।
তখন পচা মুহে তোকে আগে তিন গিলাস
ঢুকাই দিলি মা।
মা!
আয় মা, আয় মা কালী। মা গো, সবাই বেইমানি করতে পারে, তুমি কিন্তু কারো সঙ্গে বেইমানি করতে পারো না মা। 5 টাকার খালে 5 টাকার মতন কাজ, 10 টাকার খালে 10 টাকার মতন কাজ। আর যদি কেউ খাইয়েছ সীমার বাইরে, উপহার পাবে বা কুকুরের পেশাব।
বলি রে
শালা চন্দ্র ভুকু কোথাকার।
বলি শুনে রে ভাই আমার, অনেক তো মদের গুণগান করলি।
এরে মাতাল, তোর গরুটা কই রে?
কি বাবা রে, কি বাবা রে, কি বাবা?
বাবা রে, কাটা লাগছে না করি বাপ।
তোকে ভূত টুত লেগেছে নাকি রে?
এই, ওই ভূত ফুত বাদ দে। শোন।
কি বাবা?
গরুটা কই আনলি তোর? তোর গরুটা নিয়ে আসবি না? কত বেলা হয়ে গেল দেখতে পাচ্ছিস? রাজা ঘরের ব্যাপার। হ্যাঁ, কি করবি কখন বল না।
এ দাদা, কোনো চাপ নিস না।
আমি এখনই গরুটি নিয়ে আসছি।
হ্যাঁ, তো ঠিকই আছে, দেখ আমি চলে আসবে। হরি, হ্যাঁ, দেখ বাছারা।
আস্তে।
কতদিন থেকে তোদেরকে মহারাজা খাসি পুষার মতন পুষে
রাখছে। এ বাছারা, ছোঁয়াছুঁয়ি করিস না রে বাবা, ধুনা গরু বটে। গুতাইন দিবে বলে দিচ্ছি এখন কালী পূজার সময়, বল না।
আজ হামদের মহারাজ কত সাথে হাল জুড়বো বলেছে।
তো বাবারা, আরামে জোয়ালটা জুড়তে দে, আর হালটা জুড়তে দে।
চল, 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 দেখি।
এ দাদা।
চল, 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 চল। তোর গরুটা এদিকে লাগ।
তুই জোয়ালটা নিয়ে চল, আমি গরুগুলাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো ঠিক আছে।
এই, আস্তে, আস্তে, আস্তে বাবা। আরে, দাঁত ফাঁত দিয়ে খুরি মুড়ি লাগলে কিছু বল না।
বেটার গরু জোরে জোরে লাগে মরে দিব বাপের কিরা, হ্যাঁ।
এ বাবা, এদের বড় বাচ্চা লাগবে নাই। বুঝছো না?
সেটা।
চল, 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 চল। এই শালা গলা মরা কাকু মানবে না রে বাপ।
বেটার গরু মালিক টালিক কাউকে চিনছে না রে বাপের কিরা, মরা দিব বাপ।
ইয়াকে বড় টাকা দিতে হবে রে। গলার বিছিটা সোজাই দিতে হবে বলে।
হরে, হা, হা, হা।
এই, চল, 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 চল। চল। হিনো, সরে হে, বেটা কে কাছো? লম্বা দিয়ে দিবে বাবার, হয়। চল, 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 শালা কোথায় মরব তো, এই। চল, দেখা। এ বাবা রে, বাবা রে, গরুগুলার মনে হয় কাঁধে বিরাট রক্ত হয়েছে তো রে।
বেশি বাতাস না, কমিটির মেয়ে ছিল বটে। প্রত্যেকটা কাছে সল্লা টাঙ্গিয়ে দেখে নিবি কত মোটা মোটা হয়েছে। একটাও হয়ে পড়বে নাই। হ্যাঁ।
এই, দেখি, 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 সর, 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 সর। দে দাদা, জুয়ানটা, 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 ঝপ করে। সারাটুকু খাইয়েছি, ওলে রাতের এই সময় বাঁধছি। হালটা কোন দিকে গেল রে বাবা? দেখি, জুয়ানটা ভালো করে জুড়ে নি, তারপর হালটা আনবো। এক পাক, দু পাক, তিন পাক। দাঁড়াইছে রে বেটার গরু। তোর কাঁধে কত রক্ত হয়েছে না? এমন হালটা জুড়বো না সকালে আর একবারে বেলা ডুবু ফিরবো বাপের কিরা। হালটা কোন দাদা? তুই একটু টেকা নিস।
আরে।
আমি হালটা নিয়ে আসছি এখানে।
আচ্ছা, ঠিক আছে, তুই হালটা
দেখি, দেখি, এই, দেখি, হে, টুকু গেটের লোক নিয়ে সরে হে, হাল জুড়বে হে। এই তো দেখি, সরাও। এই, দেখি, দেখি বাবা রে। আস্তে, আস্তে, আস্তে। সরাও, হে। সাইড ডাইনে তো কুচাই কুচুন যাবে। কিছু বলো না। দেখি, দাদা, ভালো করে একটু টেকাই রাখবি, বুঝলি না?
আমি টেকাই রেখেছি।
হ্যাঁ, তো ঠিক আছে, আমি হালটা জুড়ছি।
নিয়ে আয়।
One, two, three. এটা কিরকম হয়েছিল তো দাদা?
বাপের কিরা, এই শালা পেটের জ্বালায় মরে যাবে।
এই শালা সাইডটা নিয়ে দিকে রে বাপ।
পেটের জ্বালায় তোর বউ ছেলে মরে যাবে। ঘরকার মেয়ে ছেলে কেউ ধান সিঝাতেই জানে নাই। যদি কোনো রকম ফ্রি চালটা বন্ধ হয়ে যায়, পুরুলিয়ায় জন্মে নিয়ে যদি হাল জুড়তে জানিস না, তো বউ ছেলে পেটের জ্বালায় মরে যাবে। বলি রে, শুনে নে ভাই,
তুই পারবি না।
তোর সঙ্গে আমি অত হচপচই থাকবো নাই। আমাকে ছাড়, আমি মহারাজকে ডাকে দিচ্ছি, তুই হাল জুড়ে লে। ঠিক আছে দাদা, কোনো চাপ নিস না। হ্যাঁ, যেমনই পারবি জুড়ে
হ্যাঁ, উপরে কর আর নিচে কর, আমি জানি।
মহারাজ! আমার প্রণাম আপনি গ্রহণ করুন মহারাজ। হে কৃতদাস, তোমরা কি আমার বীরসদের নিয়ে এসেছো? তোমরা কি লাঙ্গল জুড়ে দিয়েছো? হ্যাঁ মহারাজ, হ্যাঁ। ওই দেখুন মহারাজ, আমরা আপনার বীরসদের নিয়ে এসে লাঙ্গল জুড়ে দিয়েছি মহারাজ। এই নিন মহারাজ, আপনি লাঠি, আপনি লাঙ্গল ধরুন মহারাজ। হ্যাঁ কৃতদাস, হ্যাঁ। যাও কৃতদাস, তোমরা আমার বীরসদের কাছাকাছি গিয়ে দেখো। গুরুদেব! প্রণাম আপনার চরণে গুরুদেব। আজ আমায় আশীর্বাদ করুন গুরুদেব। আমি লাঙ্গল চষলেই যেন আমার সমস্ত মনস্কামনাই পূর্ণ হয়। যাও রাজন, বিলম্বের নাহি প্রয়োজন। অতি শীঘ্র তুমি চাষের জমিতে চষো লাঙ্গল। তুমি লাঙ্গল চষলেই তোমার সমস্ত মনস্কামনাই হইবে পূরণ। গুরুদেব, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে করিব পালন। বিলম্বের নাহি প্রয়োজন। আমি স্বয়ং চলিলাম চাষের জমিতে চষিতে লাঙ্গল।
12 বছর
এ বাপরে, কত বড় বড় কেতর হয়েছে রে বাবা।
13 বছর শুখা গো।
এই বেটার গরু ভালো করে ধোয়াতে দেয় নাই, বেড়ে গোবরের গন্ধ করছে।
জনক রাজায় হাল বাহিছেন।
কি বাবা রে, কত বড় বড় কেতর।
উঠিবেন বা পিতা গো। জনক রাজায় হাল বাহিছেন, উঠিবেন বা পিতা গো।
মহারাজ, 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 আপনি চেয়ে দেখুন মহারাজ, আপনার লাঙ্গল আটকে গেছে মহারাজ, আপনার লাঙ্গল আটকে গেছে। হ্যাঁ, কৃতদাস, হ্যাঁ, ওই তো, ওই তো বাক্সে আমার লাঙ্গল আটকে গেছে। যাও কৃতদাস, আমি লাঙ্গল সরিয়ে দিচ্ছি, তোমরা আমার বীরসদের নিয়ে যাও। এই তো, এই তো, এই বাক্সে আমার লাঙ্গল আটকে গেছে, এই বাক্সে আমার লাঙ্গল আটকে গেছে। এই তো সেই বাক্স, এই বাক্সের মধ্যে কি রয়েছে? আমি চেয়ে দেখি এই বাক্সের মধ্যে কি রয়েছে। একই, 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 একই। এই বাক্সের মধ্যে রয়েছে শিশু কন্যা। গুরুদেব!
গুরুদেব, আমি লাঙ্গল চষতে চষতে ওই বাক্সতে শিশু কন্যা উঠেছে গুরুদেব, ওই শিশু কন্যা উঠেছে। হে নারদ, এই শিশু কন্যা সেই শিশু কন্যা নয়, স্বয়ং মা লক্ষ্মী ধরাধামে অবতীর্ণ হয়েছে, স্বয়ং মা লক্ষ্মীর অংশে এই শিশু কন্যা জন্মগ্রহণ করেছে। গুরুদেব, গুরুদেব, স্বয়ং মা লক্ষ্মী যদি এই ধরাধামে অবতীর্ণ হয়ে থাকে, স্বয়ং মা লক্ষ্মীর অংশে যদি এই শিশু কন্যা জন্মগ্রহণ করে থাকে, তাহলে এই শিশু কন্যার নাম আপনি প্রস্তাব করুন গুরুদেব, এই শিশু কন্যার নাম আপনি প্রস্তাব করুন। হে রাজন, স্বয়ং তুমি চাষের জমিতে লাঙ্গল চষতে চষতে স্বয়ং ধরিত্রী মা বসুন্ধরা দেবী তোমায় এই শিশু সন্তান সম্প্রদান করেছে। তাই এই শিশু সন্তানের নাম সীতা, সীতা, সীতা। আর আজ হতে তোমার নাম অনুসারে সকলেই জানবে মিথিলার অধিপতি রাজর্ষি রাজা জনকের কন্যা জানকী, জানকী, জানকী। যাও রাজন, আজ হতে তুমি এই শিশু কন্যার নিজ কন্যার মতো করিবে লালন পালন। আজ হতে তুমি এই শিশু কন্যার নিজ কন্যার মতো করিবে লালন পালন। গুরুদেব, আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে করে করিব পালন। আপনার আদেশ আমি অক্ষরে অক্ষরে করিব পালন। আজ হতে শিশু কন্যার আমি নিজ কন্যার মতো করিব লালন পালন। আজ হতে সকলেই জানবে মিথিলার অধিপতি রাজর্ষি রাজা জনকের কন্যা জানকী, জানকী, জানকী। গুরুদেব, আপনার আদেশ পালন করতে গিয়ে আমার সমস্ত মনস্কামনা হয়েছে পূরণ। ওই দেখুন গুরুদেব, মস্তকের উপর মেঘ টলমল করছে, বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টিপাত আরম্ভ হয়ে গেছে। আমার রাজ্যে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে। দর্শক মণ্ডলী, মা ভাই বোনেরা।